আবারও ইহুদিবাদী সেনাদের বোমা বর্ষণ অব্যাহত, চলছে ইসরায়েলি সেনা নিধন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে চলমান যুদ্ধে পাঁচ হাজার ইসরায়েলি সেনা আহত হয়েছে বলছে সামরিক সূত্র। এবার পশ্চিম তীরে ফিলিস্তিনিদের সাথে আইডিএফ এর সংঘর্ষ। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় জার্মান চিকিৎসক পরিবারের ছয় জন নিহত। আরো জানিয়ে দিব, আবারও লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজে হামলা চালাবে হুতি বিদ্রোহীরা। এদিকে গাজায় যুদ্ধবিরতি দাবিতে লন্ডনে লাখো মানুষের বিক্ষোভ। এবার কংগ্রেসকে এড়িয়ে ইসরায়েলকে গোলা দিচ্ছে বাইডেন প্রশাসন। এবং সর্বশেষে জানিয়ে দিব, যুদ্ধবিরতির প্রস্তাবে যুক্তরাষ্ট্র বাধা দিলে পরিণতি খারাপ হবে, ইরানের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ইহুদিবাদী সেনাদের বোমা বর্ষণ অব্যাহত, চলছে ইসরায়েলি সেনা নিধন। অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে নারী ও শিশু সহ বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের বর্বরোচিত বিমান হামলা এবং কামান ও ট্যাঙ্কের গোলাবর্ষণ চলছে। এতে আজও শত শত ফিলিস্তিনি হতাহত হয়েছেন। এদিকে দখলদার সেনাদের পাশবিক হামলার জবাবে হামাস ও ইসলামী জিহাদ সহ সবগুলো ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের তুমুল প্রতিরোধ অব্যাহত রয়েছে। গাজার কোনো অংশের উপরই পূর্ণ ও স্থায়ী দখলদারিত্ব প্রতিষ্ঠা করতে পারেনি ইসরায়েলি সেনারা। আজও তেল আবিবে রকেট হামলা চালিয়েছে প্রতিরোধ সংগঠনগুলো। আজ গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় আরো দুই সেনার নিহত হওয়ার খবর স্বীকার করেছে ইহুদিবাদী সেনা কর্তৃপক্ষ। তাদের হিসেবে এ নিয়ে গাজায় এ পর্যন্ত নিহত ইসরায়েলি সেনার সংখ্যা একানব্বই জনে উন্নীত হয়েছে। যদিও ফিলিস্তিনি প্রতিরোধ ফ্রন্টগুলো বলছে প্রকৃত নিহত ইসরায়েলি সেনার সংখ্যা আরো অনেক বেশি। ইসরায়েলের সাবেক সেনাপ্রধান ও যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মন্ত্রিসভার সদস্য গাদি আইজেনকোটের ছোট ছেলে গাল মেয়র আইজেনকোটের শেষকৃত্য আজ ইসরায়েলের মধ্য অঞ্চলীয় শহর হেরজলিবা শহরে অনুষ্ঠিত হয়েছে। গতকাল গাজা উপত্যকায় হামাস যোদ্ধাদের হামলায় গাল মেয়রের ভবলীলা সাঙ্গ হয়। নেতানিয়াহু তার মন্ত্রিসভার সদস্যরা এবং ইহুদিবাদী প্রেসিডেন্ট হারজগ শেষকৃত্যে উপস্থিত ছিল। সূত্র পার্স টুডে। এদিকে চলমান যুদ্ধে পাঁচ হাজার ইসরায়েলি সেনা আহত হয়েছে বলছে সামরিক সূত্র। চলমান যুদ্ধের শুরু থেকে এ পর্যন্ত দখলদার ইসরায়েলের পাঁচ হাজার সেনা আহত হয়েছে। আহত পাঁচ হাজার সেনার মধ্যে দুই হাজারেরই বেশি অঙ্গহানি ঘটেছে। এ তথ্য জানিয়েছে ইসরায়েলি দৈনিক ইয়েদিউত আহরোনোত। ইসরায়েলের বিভিন্ন সামরিক সূত্রে বরাত দিয়ে পত্রিকাটি আরো লিখেছে, যুদ্ধ মন্ত্রণালয়ের রিহ্যাবিলিটেশন সেন্টারে এখনো প্রতিদিন গড়ে ষাট জন আহত সেনা ভর্তি হচ্ছে। রোগীদের বেশিরভাগই গুরুতর জখম নিয়ে সেখানে আসছে। শুক্রবার ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, গাজার স্থল অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত সাতানব্বই জন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছে। তবে বিভিন্ন সূত্র বলছে, ইসরায়েল তাদের হতাহত সেনাদের সঠিক পরিসংখ্যান প্রকাশ করছে না। সামরিক বাহিনীর মনোবল ধরে রাখতে এবং জনরোষ ঠেকাতে তারা হতাহতের সংখ্যা অনেক কম বলে প্রচার করছে। ইসরায়েলের টিভি চ্যানেল টুয়েলভ জানিয়েছে, ইসরায়েলের সেনাবাহিনী হাসপাতালগুলোকে নির্দেশ দিয়ে রেখেছে তারা যেন সমন্বয় না করে আহতের সংখ্যা কাউকে না জানায়। সূত্র পার্স টুডে। এবার পশ্চিম তীরে ফিলিস্তিনিদের সাথে আইডিএফ এর সংঘর্ষ। দখলকৃত পশ্চিম তীরে অব্যাহত ইসরায়েলের সাঁড়াশি অভিযান। একাধিক স্থানে ফিলিস্তিনিদের সাথে হয় ইহুদি বাহিনীর সংঘর্ষ। রোববার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানায়। প্রতিবেদনে বলা হয়, মধ্যরাতে সাঁজোয়া যান এবং বুলডোজার নিয়ে তুবাস শহরে প্রবেশ করে ইসরায়েলি সেনারা। বিভিন্ন ভবনের ছাদে অবস্থান নেয় স্নাইপাররা। হামলায় পুরোপুরি বিধ্বস্ত হয় একটি ভবন এবং ক্ষতিগ্রস্ত হয় আরো দুটি বাড়ি। ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে ফিলিস্তিনিরা, ফলে বাধে সংঘর্ষ। এছাড়া নাবলুসেও বাড়ি বাড়ি ঢুকে তল্লাশি চালায় ইসরায়েলি বাহিনী। ধরপাকড়ের শিকার হন অনেকে। হেব্রনে অভিযানের মূল টার্গেট ছিল গাড়ি। সম্প্রতি এক চেকপোস্টে একটি গাড়ির ভেতর থেকে গুলি ছোড়া হয় ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে। সেই যানটির সন্ধানে বিভিন্ন এলাকায় তাণ্ডব চালাচ্ছে ইসরায়েল। আবারও ইসরায়েলি হামলায় গাজায় জার্মান পরিবারের ছয়জন নিহত। ইসরায়েলের বর্বর বোমা হামলায় ফিলিস্তিনের গাজায় এক জার্মান পরিবারের ছয় সদস্য নিহত হয়েছেন। নিহত ওই ছয় জনের মধ্যে একজন ছিলেন চিকিৎসক, তার নাম ইউসুফ আবু জাদাল্লাহ। অক্টোবরের শেষের দিকে নিজেদের ঘরে ইসরায়েলি বোমা হামলার শিকার হয় ওই পরিবার। জার্মান সংবাদপত্র সদেউৎসে জেইটুং এর প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি বোমা হামলার ফলে ইউসুফ আবু জাদাল্লাহর পাশাপাশি তার স্ত্রী আয়া এবং তাদের সন্তান সালাউদ্দিন মোহাম্মদ আব্দুল রহমান এবং ওমর নামে এক অল্প বয়সী শিশুও নিহত হন। ইউসুফ আবু জাদাল্লাহ জার্মানির ডর্টমুন্ডের একটি হাসপাতালে কাজ করা শুরু করার আগে তার পরিবারের সঙ্গে দেখা করতে গাজায় যান। সেখানে কেনা একটি জমিতে তিনি বাড়ি তৈরি করতে চেয়েছিলেন। তবে গত পঁচিশে অক্টোবর ইসরায়েলি হামলার ফলে তিনি যে বাড়িতে তার পরিবারের সঙ্গে থাকতেন সেই ঘরেই তিনি মারা যান। ইউসুফ আবু জাদাল্লাহর ভাই আহমেদ আবু জাদাল্লাহ বলেছেন, তারা দুই সপ্তাহ পর ধ্বংসস্তূপ থেকে তার ভাই এবং তার পরিবারের সদস্যদের মৃতদেহ উদ্ধার করেন। জার্মান পররাষ্ট্র দপ্তর বলছে, দুর্ভাগ্যবশত আমাদের এখন ধরে নিতে হবে যে গাজার সংঘাতে নিহতদের মধ্যে একটি জার্মান পরিবারও রয়েছেন। মূলত ইসরায়েলি বোমা হামলার ফলে গাজায় মারা যাওয়া প্রথম জার্মান নাগরিক হচ্ছেন আবু জাদাল্লাহ ও তার পরিবার। সূত্র আনাদুলু এজেন্সি ও মিডল ইস্ট মনিটর।
আবারও লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজে হামলা চালাবে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের হুতিরা বলছে তারা ইসরায়েলের পথে লোহিত সাগরে জাহাজ লক্ষ্য করে হামলা চালাবে। ইয়েমেনের হুতিদের এক সামরিক মুখপাত্র শনিবার ইসরায়েলের সঙ্গে সহযোগিতার বিরুদ্ধে সব শিপিং কোম্পানিকে সতর্ক করে দিয়ে বলেছেন তারা লোহিত সাগরে হামলা লক্ষ্যবস্তুতে পরিণত হবে। ইয়াহিয়া সারি বলেন, গাজা যদি প্রয়োজনীয় খাদ্য ও ওষুধ না পায় তাহলে লোহিত সাগরে ইসরায়েলি বন্দরগামী সব জাহাজ তাদের জাতীয়তা নির্বিশেষে আমাদের সশস্ত্র বাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হবে। ইরান সমর্থিত হুতিরা ফিলিস্তিনিদের সমর্থনে লোহিত সাগরে ইসরায়েলের জাহাজে গুলি বর্ষণ করছে। মার্কিন যুদ্ধ জাহাজগুলো তাদের বেশ কয়েকটি প্রজেক্টাইল ভূপাতিত করেছে। এদিকে গাজায় যুদ্ধবিরতির দাবিতে লন্ডনে লাখো মানুষের বিক্ষোভ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গণহত্যার প্রতিবাদ এবং স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে ব্যাপক বিক্ষোভ হয়েছে ব্রিটিশ রাজধানী লন্ডনে। শনিবার তীব্র শীত উপেক্ষা করে লাখো বিক্ষোভকারী প্রতিবাদ মিছিলে যোগ দেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, হাজার হাজার বিক্ষোভকারী শনিবার সেন্ট্রাল লন্ডনের ব্যাংক থেকে পার্লামেন্ট স্কয়ার পর্যন্ত প্রতিবাদ মিছিল করেন। এ সময় তারা ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির দাবি জানান। খবরে বলা হয়েছে, মিছিলটি ব্যাংক জংশন থেকে শুরু হয়ে সেন্ট পলস ক্যাথেড্রাল এবং সমারসেট হাউসের পাশ দিয়ে বিকালে ওয়েস্টমিনিস্টারে শেষ হয়। সমাবেশ ও বিক্ষোভে নানা স্লোগান লেখা ফেস্টুন হাতে ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আগতরা গাজায় অবিলম্বে মানবিক যুদ্ধবিরতি বাস্তবায়নের দাবি জানান। এদিকে গত সাতই অক্টোবর থেকে গাজায় চলমান ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত সতেরো হাজার সাতশো লোক প্রাণ হারিয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে জাতিসংঘ এ তথ্য জানিয়েছে। নিহতদের মধ্যে সত্তর শতাংশই নারী ও শিশু। এবার কংগ্রেসকে এড়িয়ে ইসরায়েলকে গোলা দিচ্ছে বাইডেন প্রশাসন। কংগ্রেসকে পাশ কাটিয়ে ইসরায়েলের কাছে ট্যাঙ্কের গোলা বিক্রি করতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন। স্থানীয় সময় শুক্রবার বিরল এই পদক্ষেপ নেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। কংগ্রেসকে এড়িয়ে দ্রুততম সময়ে ইসরায়েলের কাছে তেরো হাজার ট্যাঙ্কের গোলা বিক্রিতে আর্মস এক্সপোর্ট কন্ট্রোল অ্যাক্টের জরুরি ক্ষমতা প্রয়োগ করে পররাষ্ট্র মন্ত্রণালয়। শনিবার এক বিবৃতিতে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এই কথা জানিয়েছেন। ইসরায়েলের কাছে সম্ভাব্য অস্ত্র বিক্রির বিষয়টি কংগ্রেসের পর্যালোচনা এড়াতে জরুরি ক্ষমতা প্রয়োগের এই বিরল পথে হাঁটেন ব্লিনকেন। শুক্রবার রাতে কংগ্রেসে জরুরি এ ঘোষণা পাঠানো হয়। এসব গোলার মূল্য দশ কোটি ষাট লাখ ডলার। এভাবে কোনো দেশে অস্ত্র বিক্রির ঘটনা যুক্তরাষ্ট্রের সচরাচর ঘটে না। সাধারণত কংগ্রেসের সংশ্লিষ্ট কমিটি এ ধরনের অনুরোধ পেলে বিশ দিন সময়ের মধ্যে পর্যালোচনা করে সিদ্ধান্ত দিয়ে থাকে। কমিটি প্রস্তাবটি পরীক্ষা নিরীক্ষা করে দেখে, কোনো কিছু জানা থাকলে তথ্য চেয়ে নেয়। এখানে কখনো কখনো কংগ্রেস কমিটি প্রস্তাবের সমালোচনা করে থাকে কিংবা অস্ত্র বিক্রির অনুমোদন নাও দিতে পারে। তবে জরুরি ক্ষমতা প্রয়োগের ফলে এখন আর এসবের কিছুই হচ্ছে না। এর আগে ইসরায়েলের কাছে পাঁচচল্লিশ হাজার গোলা বিক্রির প্রস্তাব কংগ্রেসে পাঠায় বাইডেন প্রশাসন। এসব কামানের গোলা বিক্রি করে পঞ্চাশ কোটি ডলারের বেশি আয় করবে যুক্তরাষ্ট্র।
যুদ্ধবিরতির প্রস্তাবে যুক্তরাষ্ট্র বাধা দিলে পরিণতি খারাপ হবে, ইরানের হুঁশিয়ারি। গাজায় যুদ্ধবিরতির জন্য জাতিসংঘের প্রস্তাবে যুক্তরাষ্ট্র বাধা দিলে তা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। The গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, যতক্ষণ যুক্তরাষ্ট্র জায়নবাদী শাসকের অপরাধ ও যুদ্ধের ধারাবাহিকতাকে সমর্থন করবে, ততক্ষণ অঞ্চলের পরিস্থিতিতে একটি অনিয়ন্ত্রিত বিস্ফোরণের সম্ভাবনা রয়েছে। নিউজ উইকের প্রতিবেদনে বলা হয়, শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্র তার ভেটো ক্ষমতা ব্যবহার করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে। নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যদের মধ্যে তেরো জন পক্ষে ভোট দেয়। যুক্তরাজ্য প্রস্তাবে ভোট দেওয়া থেকে বিরত ছিল। যুদ্ধবিরতির প্রস্তাবটি পেশ করেছিল সংযুক্ত আরব আমিরাত। প্রস্তাবে অবিলম্বে মানবিক যুদ্ধবিরতি ও সমস্ত জিম্মি মুক্তির আহ্বান জানানো হয়েছিল। ইসরায়েল ও হামাসের মধ্যে এক সপ্তাহের যুদ্ধবিরতির সময় জিম্মিদের মুক্তি দেওয়ার পাশাপাশি গাজায় ত্রাণ পৌঁছে দেওয়া হয়েছিল। তবে পহেলা ডিসেম্বর ফিলিস্তিনি যোদ্ধারা যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে অভিযোগ করে যুদ্ধবিরতি শেষ করে ইসরায়েল। তবে আমির আবদুল্লাহিয়ান দাবিকে সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন ও বলেছেন, ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন থাকায় স্থায়ী যুদ্ধবিরতি আরো কঠিন হয়ে পড়েছে।